আজকের অনুরাগের ছোঁয়া পর্বে আমরা দেখি, দীপার দেওয়া জলে সূর্য সাময়িকভাবে শান্ত হলেও উর্মির ক্রোধ তাতে কমে না। সে দীপাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং সূর্যের দুর্বল স্মৃতিকে কাজে লাগিয়ে তাকে বিভ্রান্ত করার নতুন চাল চলে। একটি পারিবারিক অ্যালবাম এনে সে সূর্যকে দেখায়, যেখানে শুধু সেনগুপ্ত পরিবারের সদস্যদের ছবি, কিন্তু চক্রান্ত করে দীপা আর রূপার কোনো ছবি রাখা হয়নি। এই কারসাজিতে সূর্য আরও বেশি বিভ্রান্ত হয়ে পড়ে এবং তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। দীপার চোখে একটি অদ্ভুত বিষয় ধরা পড়ে। সে লক্ষ্য করে, যখনই সূর্য উর্মির দেওয়া কোনো ডায়েরি বা অ্যালবাম স্পর্শ করছে, তখনই সে অসুস্থ হয়ে পড়ছে। তার মনে দৃঢ় সন্দেহ জাগে যে এই ডায়েরির মধ্যেই লুকিয়ে আছে কোনো ষড়যন্ত্র এবং সেটিকে ল্যাব টেস্টে পাঠানোর প্রয়োজন। কিন্তু উর্মি দীপার এই সন্দেহ আঁচ করতে পেরে তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করে। এরই মধ্যে ছোট লাবণ্য তার ভালো মা দীপার শাড়ি আঁকড়ে ধরে কাঁদলে উর্মি নিষ্ঠুরভাবে সেগুলো কেড়ে নিয়ে কাজের লোক সেজে থাকা দীপার দিকে ছুঁড়ে ফেলে। দীপার প্রতি তার নিজের মেয়ে সোনার দুর্ব্যবহারও তাকে কষ্ট দেয়। কিন্তু একটি শাড়ি দেখে সূর্যের স্মৃতিতে যেন বিদ্যুতের ঝলক খেলে যায় এবং সে শাড়িটি চেনার চেষ্টা করে। পরিস্থিতি সামলাতে উর্মি মিথ্যা বলে যে শাড়ির মালকিন বিদেশে চলে গেছে, যা সূর্যকে আরও উত্তেজিত করে তোলে। আর এই সুযোগেই দীপা শাড়ির স্তূপের আড়াল থেকে সেই ষড়যন্ত্রের ডায়েরিটি সন্তর্পণে নিজের ঝোলায় চালান করে দেয়। বাড়ি থেকে বেরিয়ে অবিনাশের সাথে দেখা হলে দীপা তাকে পুরো বিষয়টি জানায় এবং ডায়েরিটি ল্যাব টেস্টের জন্য অনুরোধ করে। অন্যদিকে পালক যখন বাড়িতে জানায় যে দীপা বিদেশে পাড়ি দিয়েছে, তখন কুন্তলা তাকে বিশ্বাস করে না। সে রূপাকে বাধ্য করে দীপাকে ফোন করে স্পিকারে কথা বলতে, যাতে সত্যিটা বেরিয়ে আসে। কিন্তু পালক আগেই এই চাল ধরে ফেলে এবং দীপাকে মেসেজ করে সতর্ক করে দেয়। দীপা সেই মতো অভিনয় করে এবং অবিনাশ বুদ্ধিমত্তার সাথে ফোনে এয়ারপোর্টের ঘোষণা চালিয়ে দেয়, যা কুন্তলাকে বিশ্বাস করতে বাধ্য করে। এরপর সোনা রূপাকে বাড়ি থেকে চলে যেতে বললে রূপা এবার রুখে দাঁড়ায় এবং জানায় মায়ের অনুপস্থিতিতে বাবার দায়িত্ব এখন তার। পালকের সমর্থনে প্রবীরবাবু তাকে বাড়িতে থাকতে দেন, কিন্তু ল্যাব থেকে যে রিপোর্ট আসে তা দীপাকে হতবাক করে দেয়। রিপোর্টে জানা যায় ডায়েরিতে ক্ষতিকর কিছু নেই, রয়েছে কেবল সাধারণ কাগজ আর কালি। এদিকে ডায়েরি খুঁজে না পেয়ে উর্মি প্রায় দিশেহারা হয়ে পড়ে। তার এই অস্বাভাবিক আচরণ রূপার মনে সন্দেহ জাগায়।
প্রবীরবাবু সূর্যের জন্য নতুন ডায়েরি আনলেও উর্মি পুরনো ডায়েরিটির জন্যই জেদ ধরে, যা সকলের সন্দেহ আরও বাড়িয়ে তোলে। রূপা সরাসরি উর্মিকে তার এই অদ্ভুত আচরণের কারণ জিজ্ঞেস করে। অন্যদিকে দীপা বুঝতে পারে আসল রহস্য ডায়েরির ভেতরে নয়, বরং উর্মির আচরণের মধ্যে লুকিয়ে আছে। সে স্থির করে এই ডায়েরিকেই তার হাতিয়ার বানাতে হবে এবং সেনগুপ্ত বাড়িতে পুনরায় প্রবেশ করে উর্মির ষড়যন্ত্রের মুখোশ খুলতে হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, দীপা কি পারবে এই ডায়েরিকে কাজে লাগিয়ে উর্মির আসল রূপ সবার সামনে আনতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।